ব্রাহ্মণবাড়িয়ায় 10 টাকা চাওয়া নিয়ে 3 ঘণ্টা সংঘর্ষ, আহত অর্ধশতাধিক। ব্রাহ্মণবাড়িয়ায় সড়ক মেরামতের জন্য 10 টাকা চাওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ও অর্ধশতাধিক মানুষের আহত হওয়ার ঘটনা ঘটেছে। সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের তেরকান্দা গ্রামে বুধবার 2 অক্টোবর সকাল 7টা থেকে শুরু করে 10টা পর্যন্ত এই সংঘর্ষ চলে। এই সময় উভয়ের পক্ষের বেশ কয়েকজনের বাড়ি হামলা ও ভাঙচুর চালানো হয়। স্থানীয় সূত্রে জানা যায়, নোয়াগাঁও ইউনিয়নের তেরকান্দা গ্রামের স্থানীয় মেম্বার গোষ্ঠীর নয়ন মিয়া ও তার সহযোগী নিজ উদ্যোগে রাস্তাটি সংস্কার করার পর প্রতিটি অটোরিকশা থেকে 10 টাকা করে তুলতে থাকে। গতকাল সকালে একই গ্রামের সর্দার গোষ্ঠীর জুয়েল মিয়া ওই রাস্তা দিয়ে অটোরিকশা নিয়ে চালিয়ে যাওয়ার সময় তার কাছে মেরামতের খরচ হিসাবে 10 টাকা দাবি করে নয়ন। কিন্তু জুয়েল টাকা দিতে অস্বীকার করলেও দুইজনের মধ্যে কথা কাটাকাটি ও হাতাহাতি হয়। বিষয়টি মীমাংসা করে সন্ধ্যায় দুই পক্ষের লোকজন বৈঠকে বসে। তবে বৈঠকে উত্তেজনা বাড়লেও রাতে উভয় পক্ষের হাতাহাতি জড়ায়। এই ঘটনা উভয় পক্ষের লোকজনের মধ্যে জানাজানি হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। রাতে বৈঠকের পর এই উত্তেজনাকে কেন্দ্র করে উভয় পক্ষের লোকজন দেশি অস্ত্রসহ নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। টানা 3 ঘণ্টা এই সংঘর্ষ চালানোর পর সরাইল থানা পুলিশ ঘটনাস্থলে ফিরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এতে আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে পুলিশ। ওই এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। ওই ঘটনায় মামলার প্রস্তুতিও চলছে।